বন্যার্তদের পাশে দাঁড়াতে প্রতিদিন এভাবেই গাড়ির বহর ছুটে চলছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। যে কোনো দুর্যোগে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো এদেশের মানুষের একটি চিরায়ত সংস্কৃতি। মানবিক সংকট যত বৃদ্ধি পায় এদেশের মানুষ তত ঐক্যবদ্ধ হয়, সহমর্মিতার হাত বাড়িয়ে দেয়। ধর্মবর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে মানবতার সেবায় এগিয়ে আসার এ দৃশ্য এদেশের মানুষ দেখে আসছে যুগ যুগ ধরে। চলমান বন্যায়ও এর ব্যতিক্রম হয়নি। দুর্গতদের সাহায্যের জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে। এগিয়ে এসেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাস্তাঘাটে, বাসাবাড়িতে, যানবাহনে, মসজিদে মসজিদে, দোকানে দোকানে ঘুরে ঘুরে নগদ অর্থ ও ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে। সংগৃহীত ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছে দুর্গত এলাকায়। এ জাতির অন্তর জুড়ে আবেগ ও ভালোবাসা। বন্যা দুর্গতদের উদ্ধার ও ত্রাণ বিতরণের কাজে ব্যবহারের জন্য অনেকে ব্যক্তিগত নৌকা নিয়ে হাজির হয়েছে। Karnaphuli shipping corporation speedboat supply দিচ্ছে। ত্রাণ বিতরণ কাজে ব্যবহৃত যানবাহনের ফুয়েল ফ্রি করে দিচ্ছে ফিলিং স্টেশন মালিক। ত্রাণ কর্মীদের যাতায়াতের জন্য কোনো কোনো বাস মালিক টিকিট ফ্রি করে দিচ্ছে। দুর্গম এলাকায় নৌকো নিয়ে যাওয়া সম্ভব না হলে ফ্রি হেলিকপ্টার সার্ভিস চলে আসছে প্রবাসীদের পক্ষ থেকে। মোবাইল অপারেটররা ফ্রি নেট, ফ্রি মিনিট সেবা চালু করে দিচ্ছে। রেমিট্যান্স আসছে রেকর্ড পরিমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একদিনে নগদ টাকা উঠেছে প্রায় আট কোটির কাছাকাছি। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বসে নেই, সারাদিন দাঁড়ায় দাঁড়ায় ঘুরে ঘুরে টাকা তুলছে। রাত জেগে ত্রাণ সামগ্রী প্যাকেট করছে। পরিমাণে কম হলেও শিশুরা তাদের টিফিনের টাকা তুলে দিচ্ছে ত্রাণকর্মীদের হাতে। রিক্সাওয়ালা তার সারাদিনের আয় তুলে দিচ্ছে ত্রাণকর্মীদের হাতে। অনেক মা বোন নাকি গলার চেন খুলে দিচ্ছে। সরকারি, বেসরকারি ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলো একে একে সবাই এগিয়ে আসছে। অন্তত একদিনের বেতন তুলে দিচ্ছে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে। সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনী যুক্ত হয়েছে উদ্ধার তৎপরতায়। এসব দেখে সত্যি মনে হয় এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।